আমি পথ ভোলা এক পথিক এসেছি সন্ধ্যা বেলার চামেলিগো সকাল বেলার মল্লিকা আমায় চেন কি আমি পথ ভোলা এক পথিক এসেছি চিনি তোমায় চিনি নবীন পান্থ বনে বনে ওরে তোমার রঙিন বসন প্রান্ত ফাগুন প্রাতের উতলাগো চৈত্র রাতের উদাসী তোমার পথে আমরা ভেসেছি আমি পথ ভোলা এক পথিক এসেছি ঘর ছাড়া এই পাগলটাকে এমন করে কে যখন বাজিয়ে বিনা বনের পথে বেড়াই সঞ্চরি আমি তোমায় ডাগে দিয়েছি অগ উদাসী আমি আমের মঞ্জুরি তোমায় চোখে দেখার আগে তোমার চোখে লাগে জাগে গো না নিতে ভালোবেসেছি আমি পদ ভোলা এক পথিক এসেছি যখন ফুড়িয়ে বেলা চুকিয়ে খেলা তপ তো ধুলার পথে যাব ছড়া ফুলের রথে তখন সঙ্গ কে লবি লব আমি মাধবী যখন বিদায় বাঁশের সুরে সুরে শুকনো পাতা যাবে উড়ে সঙ্গে কে রবি আমি রব উদাস উদাসব উদাসী আমি তরুণ করবি বসন্তের এই আগে বিদায় ব্যথা লুকিয়ে জাগে ফাগুন দিনে গো কাঁদন ভরা হাসি হেসেছি আমি পথ ভোলা এক পথিক এসেছি সন সন্ধ্যা বেলার চামেলিগু সকাল বেলার মল্লিকা আমায় চেনো কি আমি পথ ভোলা এক